নমস্কার, স্কিল বাংলা চ্যানেলে আপনাদের সকলকে স্বাগত জানাই। দেখুন, ইউরোপীয় ইউনিয়নের সঙ্গে ভারতবর্ষের যে এফটিএ বা ফ্রি ট্রেড এগ্রিমেন্ট, এটা হয়ে যাবার পর সমস্ত এক্সপার্টরা যেটা মনে করছেন যে বাংলাদেশের বস্ত্রশিল্প নিশ্চিতভাবে ধ্বংসের মুখে এবং এই যে ক্রিটিক্যাল একটা ফেজ, এই ফেজে ভারতবর্ষের বস্ত্র ব্যবসায়ীরা ভারতবর্ষের হয়ে গোটা খেলা ঘুরিয়ে দেবে। কিভাবে সেটা সম্পূর্ণ আলোচনাটা আমরা স্টেপ বাই স্টেপ সমস্ত তথ্য দিয়ে পরপর বুঝবো। আপনি দেখতেই পাচ্ছেন ইয়াহু ফিনান্স ইউকের রিপোর্টও বলছে, পিআইবি একদম ভারত সরকারের যেটা ঘোষণা সেখানেও সব একই কথা বারবার বলা হচ্ছে, textile and apparel sector, textile export. Okay, তো কি ব্যাপার সেটা তো আমরা বুঝেই নেব। তার আগে তার আগে আমি আপনাদের প্রত্যেকের কাছে ক্ষমা চেয়ে নেব আর গতকাল কোনো ভিডিও চ্যানেলে আপলোড না করতে পারার জন্য। আমি এক মিনিট সময় নিয়ে আপনাদেরকে একটু কারণটাও ব্যাখ্যা করব নিজের তরফ থেকে সাফাই গাওয়ার জন্য। অ্যাকচুয়ালি গতকাল আমি ছুটিতে ছিলাম, নতুন বাসস্থানে শিফট করব বলে কিছু পেপার ওয়ার্কস ছিল, সারাদিন চলে গেছে। এবার জেনারেলি কোনোদিন আমি ছুটিতে থাকলে দেখবেন সপ্তাহে একদিন তো ছুটি আমিও নিই, কিন্তু আপনারা বুঝতে পারেন না, আপনারা প্রত্যেক দিনই ভিডিও পান। আমি তার আগের দিন বাড়ি যাওয়ার আগে এক্সট্রা টাইম অফিসে থেকে পরের দিনের জন্য একটা ভিডিও রেডি করে যাই। এবার গতকাল যেমন আমি ছুটিতে ছিলাম, গত পরশু আমি এটা চেষ্টা করেছিলাম কিন্তু একেবারেই পারিনি। তার কারণ সারাদিন রেলের অনলাইন ব্যাচের স্টুডেন্টদের ক্লাস ছিল, ডাব্লিউবিসিএস এর অফলাইনের বাচ্চাদের ক্লাস ছিল, যাবতীয় বাকি যা ক্লাস ইত্যাদি থাকে মেটেরিয়াল সেসব তো কাণ্ড কারখানা ছিলই। গত পরশুদিন রাত পর্যন্ত আমি লোন অ্যান্ড ডেট ম্যানেজমেন্টের জন্য গোটা পাঁচখানা ক্লাসের একটা মডিউল বানানো শেষ করেছি। আমার মনে হয়েছিল যে স্কিল বাংলা চ্যানেলের যারা দর্শক, আপনাদের মধ্যে অনেকে কারোর কোনো ধার আছে, হয়তো ছোট বাট আছে, কারোর কোনো লোন আছে এবং কারোর কোনো ইএমআই চলে। এই ধার, লোন, ক্রেডিট কার্ড, ইএমআই এই চক্কর থেকে আপনাদেরকে বের করে আনা আমার দায়িত্বের মধ্যে পড়ে এবং সেই জন্য আমি পাঁচটা ক্লাস একদম রেকর্ড কমপ্লিট করে সেই মডিউলটা কোনো আলাদা চার্জ ছাড়া free of cost stock market কোর্সের মধ্যে অ্যাড করে দিয়েছি। যারাই স্টক মার্কেট কোর্সে এনরোল করে নিয়েছেন তারা দেখতে পারবেন আপনাদের লোন অ্যান্ড ডেট ম্যানেজমেন্টের একটা টোটাল কোর্স অ্যাড হয়ে গেছে। কোনো ফিজ লাগবে না, তার জন্য এক নয়া পয়সা আপনাদেরকে দিতে হবে না। আমি সবসময় এটা আমার সারা জীবনে চেষ্টা করেছি যে কোনো কোর্সে যা কমিটমেন্ট থাকবে তার থেকে পারলে দশটা জিনিস এক্সট্রা দেব, কম দেব না। তো আমার তরফ থেকে সাফাই গিয়ে নিলাম, যার জন্য আমার মানে ওটা শেষ করতেই আমার রাত এগারোটা বেজে গেছিল, প্রায় পৌনে বারোটায় ফ্ল্যাটে ঢুকেছিলাম গত পরশু, আর সম্ভব হয়নি। সেই কারণে গতকাল চ্যানেলে ভিডিও আপলোড হয়নি, আমি আবারও ক্ষমা চেয়ে নিচ্ছি তার জন্য। তো আমি একবার দেখিয়ে দেবো যারা এই কোর্সে আছেন তাদের জন্য। দেখুন, এখানে আপনাদের চৌত্রিশটা ভিডিও দেখাতো, এখন দেখবেন উনচল্লিশটা ভিডিও হয়ে গেছে। খেয়াল করে দেখেছেন? এই যে এইখানটায় আপনি যদি ক্লিক করেন ভিডিও কোর্সে ঢুকে যাবেন। ভিডিও কোর্সে আগে দশটা চ্যাপ্টার দেখাতো, এখন এগারোটা চ্যাপ্টার দেখাচ্ছে। এবার এখানে ক্লিক করলে এই চ্যাপ্টার টেনের পর দেখুন লোন অ্যান্ড ডেট ম্যানেজমেন্ট আলাদা একটা চ্যাপ্টার চলে এসছে। এখানে আপনি ক্লিক করলে এই পাঁচটা ক্লাস পেয়ে যাবেন। এটা সম্পূর্ণ আমার ক্লাস, পাঁচটা ক্লাসেই আমি সেশন নিয়েছি। এই পাঁচটা ক্লাস অতি অবশ্য দেখবেন প্রত্যেকে যারাই এনরোল করে রেখেছেন এই কারিকুলামের মধ্যে, এবং দেখে অবশ্যই ওখানে কমেন্টে জানাবেন যে আপনার কতটা উপকার হলো, আদৌ কোনো উপকার হলো কিনা। আমি নিশ্চিত আপনার ফাইন্যান্সিয়াল প্ল্যানিং এ এই পাঁচটা সেশন অনেক কাজে আসবে। ঠিক আছে, তো চলুন এবার আজকের আলোচনা আমরা শুরু করে দিই বাংলাদেশ নিয়ে। দেখুন, প্রথমেই আমরা মিনিস্ট্রি অফ টেক্সটাইল, ভারত সরকারের যে বস্ত্র মন্ত্রক, সেই মন্ত্রকের পিআইবি, প্রেস ইনফরমেশন ব্যুরো যেটাকে বলা হয়, তার রিলিজ থেকে দেখাচ্ছি সাতাশে জানুয়ারি, যেটা রিলিজ হয়েছে ছটা পঁচিশে। ওকে, এইখানে টোটালটা আপনারা পড়ে দেখতে পারেন, মিনিস্ট্রি অফ টেক্সটাইলে পেয়ে যাবেন বা পিআইবিতেও পেয়ে যাবেন। টোটাল গল্পটা কি সেটা যা যা লেখা আছে ওখানে, আরো যা যা জিওপলিটিক্যাল ব্যাপার স্যাপার আছে আমি আপনাকে সহজ ভাষায় বুঝিয়ে দিচ্ছি। দেখুন, ইউরোপিয়ান ইউনিয়ন এই সাতাশটা দেশকে আপনি যদি একটা মার্কেট ভাবেন, ইউরোপিয়ান ইউনিয়নের বাইরেও, ঠিক আছে, ভারতের সঙ্গে তো যেমন ইউকে, মানে যারা ইংল্যান্ড, ভারতের সঙ্গে ইউকেরও ফ্রি ট্রেড এগ্রিমেন্ট আছে, তো আমি বাদই দিচ্ছি ইউরোপ মহাদেশে ইউকের মার্কেটও আমি যদি বাদ দিই, খালি ইউরোপিয়ান ইউনিয়ন দুশো তেষট্টি বিলিয়ন ডলার, এইটা হচ্ছে ওদের গার্মেন্টস মার্কেট, দুশো তেষট্টি বিলিয়ন ডলার। অল্প লোক থাকে, ওই তো ষাট কোটি জনসংখ্যা, বাট তাতেও। এবং এই মার্কেটটা ভারতের কাছে প্রচন্ড ইম্পর্টেন্ট, প্রচন্ড লোভনীয়, তার কারণ এটা স্টেবল মার্কেট। আজকে এরা জামা কাপড় কিনছে, কালকে কিনবে না এমন না, বড় লোকেরা এক একটা পার্টিতে পরার জন্য এক একটা জামা কাপড় কিনে নেয়, তারপর পরে না, আর টাকা আছে এদের কাছে। দুই, এরা ফুটের মাল চায় এরকম না যে আমার তো ওই একদম হোলসেল দশ টাকা পাইকারি যে গেঞ্জিগুলো রিটেলারের কাছে তিরিশ টাকায় যাবে, তারপর দোকানে গিয়ে সত্তর টাকায় বিক্রি হবে, ওরম জিনিস চায় না। এরা হয়তো স্যান্ডো গেঞ্জি পরবে দু হাজার টাকার, তো এরা কোয়ালিটির জিনিস চায়। আর তিন নাম্বার, এরা যে ওই একই রকম মানে ছাঁচের জিনিসপত্র পরে নেবে, কিছু একটা কোয়ালিটির জিনিস পাঠিয়ে দিলেই পরে নেবে তাও নয়, এদের আবার আলাদা আলাদা ডিজাইনেরও ব্যাপার আছে। তো আপনার কাছে যদি কোয়ালিটি থাকে, আপনার যদি ডিজাইন সেন্স ভালো থাকে, তাহলে এটা একদম আদর্শ মার্কেট এবং স্টেবল মার্কেট। কিন্তু এত সুন্দর একটা মার্কেট থাকা সত্ত্বেও ভারতবর্ষ কত টাকার রপ্তানি করে এদেরকে জামা কাপড়? দেখুন, ভারতবর্ষের সারা পৃথিবীতে জামা কাপড় সেক্টরের রপ্তানি হচ্ছে সাঁইত্রিশ বিলিয়ন ডলার সারা পৃথিবীতে। আর তাদের মধ্যে ইউরোপিয়ান ইউনিয়নে ভারতবর্ষ বিক্রি করে সেভেন পয়েন্ট টু বিলিয়ন ডলারের জিনিস। এর থেকে বেশি ভারতবর্ষ আমেরিকায় বিক্রি করে। তারপরে সেকেন্ড হচ্ছে ইউরোপীয় ইউনিয়ন। আমি খালি জামা কাপড়ের কথা বলছি, গার্মেন্টস, বস্ত্রশিল্প। তিরিশ বিলিয়ন ডলারের প্রত্যেক বছর জামা কাপড় বাংলাদেশ বিক্রি করে ইউরোপিয়ান ইউনিয়নে। ভাবতে পারছেন, আমাদের থেকে চার গুণ বেশি। কি করে? তার তিনটে কারণ। এক, বাংলাদেশের কাছে আছে এলডিসি স্ট্যাটাস। এলডিসি মানে লিস্ট ডেভেলপড কান্ট্রি, অনুন্নত দেশ, কম উন্নত দেশ। পৃথিবীর নিয়ম বলে, যেসব নিয়ম আজকাল ডোনাল্ড ট্রাম্প সব পাল্টে দিচ্ছে, যে যারা কম উন্নত দেশ তাদের ওপর ট্যাক্স লাগবে না, এদের ট্যাক্স হচ্ছে জিরো পার্সেন্ট। কারণ ওরা তো এমনি পিছিয়ে আছে। যেমন আমাদের দেশে কোটা থাকে না, রিজার্ভেশন, এসসি এসটি ওবিসি ইত্যাদি, তো পৃথিবীতেও এরকম কোটা আছে। এরা কম উন্নত, পিছড়ে বর্গ, তো এদের জন্য জিরো পার্সেন্ট ট্যাক্স, যাতে ওরা কম্পিটিশনে এগিয়ে আসতে পারে। ভারতবর্ষের ট্যাক্স হচ্ছে দশ থেকে বারো পার্সেন্ট। তো প্রথমেই আপনি ভাবুন গন্ডগোলটা যেটা হয়ে গেল, ওরা ধরুন একটা ভালো কাপড় বানিয়েছে, যে কাপড়টা বানাতে ওদের খরচ হয়েছে ধরা গেল নশো টাকা। ওরা তো নশো টাকাতেই, মানে খরচ টরচ লাভ টাভ মিলিয়ে ওরা নশো টাকায় বেচে দিতে পারবে, তাতে ওদের যথেষ্ট লাভ থাকবে। ওরা তো নশো টাকায় বেচে দিল ইউরোপে, নশো টাকাতেই ইউরোপে গেল। আমরা যদি সেই নশো টাকার জিনিসটাই বেচতে যাই ইউরোপে, লেগে গেল ওর ওপর আপনি দশ পার্সেন্টই ধরে নিন না, নব্বই টাকা ট্যাক্স লেগে গেল। ইউরোপের মার্কেটে ওটার দাম হয়ে গেল নশো নব্বই টাকা। এবার আমার কাছে যদি দুটো সেম মাল থাকে, একটার দাম নশো টাকা, একটার দাম নশো নব্বই টাকা, আমি ফ্রান্সের একজন লোক, আমি কোনটা নেব? নশো টাকার জিনিসটাই নেব। আমি কেন নব্বই টাকা বেশি দেব? তো ইউরোপের লোকের কাছে যেটা তুলনায় কম দাম হবে তারা তো সেটাই নেবে। বাংলাদেশের সেকেন্ড অ্যাডভান্টেজ হচ্ছে ওদের চিপ লেবার। ওদের দেশের অর্থনৈতিক অবস্থা বা ওভারঅল সামাজিক অবস্থা যেহেতু ভারতের থেকে অনেকটা পিছিয়ে, তো খুব কম টাকায় মানুষজন সারাদিন যে সমস্ত কাপড়ের কারখানা আছে ওখানে কাজ করে। প্রচুর মহিলা শ্রমিক, তারা সারাদিন বস্ত্রশিল্পে কাপড়ের কারখানায় কাজ করে।
তো খুব কম টাকায় ওরা লেবার পেয়ে যায়, শ্রমিক পেয়ে যায়, তাদের দিয়ে কাপড়টা বানিয়ে নিতে পারে, খরচ কম হয়। সেখানে ইন্ডিয়ার সমাজ অনেক আপগ্রেডেড হয়ে গেছে। ইন্ডিয়ার সমাজে কাউকে যদি বলেন এত কম টাকা দেবো, লেবার কাজ করবে না, তার কাছে অনেক অপশন আছে অন্য কাজ করার। তিন নাম্বার ব্যাপার হচ্ছে ওদের দেশে একটা পলিটিক্যাল স্টেবিলিটিও ছিল এতদিন। পলিটিক্যাল স্টেবিলিটি থাকলে কি হয়, তার ভিশন ক্লিয়ার হয়। পলিটিক্যাল স্টেবিলিটি থাকলে কি হয়, তার গ্রোথ প্ল্যানিং আনইন্টারাপ্টেড হয়, একটা নির্দিষ্ট লক্ষ্যে সেই দল বা সেই সরকার দেশকে এগিয়ে নিয়ে যায়। তার ফলে এই তিনটের ফলে বাংলাদেশ অনেকটা অ্যাডভান্টেজ লাস্ট কয়েক বছরে পেয়েছে। ভিয়েতনাম ইউরোপীয় ইউনিয়নে প্রচুর টাকার জামা কাপড় বিক্রি করেছে। ভিয়েতনাম কি করে পেল? ভিয়েতনামের সঙ্গে ইউরোপীয় ইউনিয়নের এফটিএ আছে, ফ্রি ট্রেড এগ্রিমেন্ট, যার ফলে এরাও জিরো পার্সেন্ট পেয়ে যায়, আর ভারতের দশ থেকে বারো পার্সেন্ট ট্যাক্স লাগতো। এইবার যখন ভারতের সঙ্গে এফটিএ হয়ে গেল, তখন এখনকার অবস্থাটা কি দেখুন। প্রথম কথা হচ্ছে বাংলাদেশের ব্যাপারটা আগে যদি আমি ক্লিয়ার করে নিই, তারপর ভারতের ব্যাপারে যাচ্ছি। এখন বাংলাদেশেরও জিরো পার্সেন্ট, ভারতেরও জিরো পার্সেন্ট। এসো ভাই, তুমিও নশো টাকার জিনিস নশো টাকায় বিক্রি করলে, আমরাও নশো টাকার জিনিস নশো টাকাতেই বেচবো, আমাদের আর নশো নব্বই হবে না। চিপ লেবার, এখানে ভারত কিছু করতে পারবে না। বাংলাদেশ যেহেতু অনেকটা অনুন্নত ভারতের থেকে, ওদের লেবার চিপই থাকবে, বাট ভারতের দরকার নেই। ভারত ওই জায়গাটা অটোমেশন দিয়ে মেকআপ করে নেবে, আমাদের কাছে টেকনোলজি আছে, রাইট? স্টেবিলিটি, বাংলাদেশের স্টেবিলিটি চলে গেছে। ফেব্রুয়ারির ভোটে কি হয় দেখা যাক। যখন স্টেবিলিটি নেই তখন সেখানে বিজনেস বাড়বে না, বিজনেসম্যানরা পিছিয়ে আসবে। বাটার শোরুম না কোথায় একটা বাংলাদেশে দেখলেন তো কদিন আগে, সে শোরুম খুললো আর লুট হয়ে গেল, কারণ সরকার স্ট্রং নয়, পুলিশ প্রশাসন ঠিক নয়, স্টেবিলিটি নেই। তো কোন নতুন বিজনেসম্যান চাইবে বাংলাদেশে ইনভেস্ট করব, বাংলাদেশে বড় কারখানা বানাবো? ভাই জামা কাপড় লুট করে নিয়ে চলে যাবে লোকজন। নেক্সট বাংলাদেশে বড় যে ঝটকাটা খাচ্ছে, বাংলাদেশকে ছোট করা আমার উদ্দেশ্য নয়, বাংলাদেশের খারাপ হোক এটা আমি চাই না, বাট যারা আমাদের কম্পিটিটর তারা আমাদের থেকে পিছনে থাকবে, এটা তো আমরা চাইবই। নেক্সট যে ঝটকাটা বাংলাদেশ খাবে সেটা হচ্ছে ভারত তো চলে এসেছে জিরো পার্সেন্টে, বাংলাদেশ দু হাজার সাতাশে মানে পরের বছরে এলডিসি থেকে বেরিয়ে যাবে, লিস্ট ডেভেলপড কান্ট্রি আর থাকবে না, ওরা এবার ডেভেলপিং নেশন হয়ে যাবে। কারণ মোটামুটি লাস্ট কিছু বছরে ওদের দেশে পদ্মা ব্রিজ, মেট্রো রেল সবকিছু একটু একটু করে স্থাপন হয়েছে, হসপিটাল। যেই লিস্ট ডেভেলপড কান্ট্রি থেকে ওরা চলে যাবে, সঙ্গে সঙ্গে বাংলাদেশের টেন জিরো পার্সেন্টটা হয়ে যাবে টেন পার্সেন্ট, উল্টো দিকে ভারতের টেন পার্সেন্টটা হয়ে গেছে জিরো পার্সেন্ট। মানে কি হলো, আগে একই জিনিস বাংলাদেশ দিত নশোয়, আমরা দিতাম নশো নব্বইতে, এখন দুজনেই নশোতে, এরপর বাংলাদেশ দেবে নশো নব্বইতে, আমরা নশোতেই থাকবো। তো এখানেই গোটা গেম ঘুরে গেল। এবার আপনাকে বেশি কিছু করতে হবে না, যদি বাংলাদেশের তিরিশ বিলিয়ন ডলারের মার্কেট আমরা পেয়ে যাই, কি হতে পারে ভাবতে পারেন? আমরা এখন সেভেন পয়েন্ট টু বিলিয়ন ডলারের জিনিস পাঠাই, প্লাস হয়ে গেল এই তিরিশ বিলিয়ন ডলার। আপনি বাদ দিন ভিয়েতনামের মার্কেট, আপনি বাদ দিন অন্য সব দেশের মার্কেট, খালি বাংলাদেশের মার্কেট আপনি নিয়ে নিন। সাঁইত্রিশ বিলিয়ন ডলারের জিনিস জামা কাপড় আমরা ইউরোপীয় ইউনিয়নে এক্সপোর্ট করব। ইকোনমিস্টরা বলে এক বিলিয়ন ডলারের এক্সপোর্ট বাড়লে ওই সেক্টরে এক লাখ জব ক্রিয়েট হবে, যখন এটা বস্ত্র সেক্টরের কথা হচ্ছে। এখানে এত ম্যানুয়াল লেবারের দরকার লাগে। তিরিশ বিলিয়ন ডলারের এক্সপোর্ট বাড়লে তিরিশ লাখ মানে তিন মিলিয়ন নতুন জব ক্রিয়েট হবে। আপনি জানলে অবাক হবেন, এই মুহূর্তে ভারতবর্ষে ফোর পয়েন্ট ফাইভ মিলিয়ন মানে পঁয়তাল্লিশ লাখ মানুষ জামা কাপড় ব্যবসার সঙ্গে ডিরেক্টলি বা ইনডিরেক্টলি যুক্ত, textile ইন্ডাস্ট্রির সঙ্গে, গার্মেন্টস ইন্ডাস্ট্রির সঙ্গে। এবং ভারতবর্ষের আরো দুটো যে মেন অ্যাডভান্টেজ আসতে চলেছে, দুটো না আমি বলবো তিনটে। নাম্বার ওয়ান, ভারতবর্ষে জামা কাপড়ের ব্যাপারে ক্লাস্টার বেসড কালচার রয়েছে। মানে আপনি কোনো গ্রামে চলে যান, শান্তিপুর, তাঁত তাঁত চলছে। আপনি মেটিয়াবুরুজের কোনো গলিতে চলে যান, জিন্স চলছে। আপনি দক্ষিণ ভারতের কোনো নির্দিষ্ট জায়গায় চলে যান, ওইখানকার সিল্ক চলছে সব বাড়িতে। তো যখনই ক্লাস্টার বেসড কাজ হয়, যে এইখানে তো কেবল এটারই পট্টি, এখানে তো এটাই হয়, তো অটোমেটিক জিনিস অনেক সস্তা হয়ে যায়। কারণ র মাল যখন আসছে, কোনো মহাজন যখন র মাল আনছে, ও দেখবে আমি এখানে আনিয়ে নিয়ে আমি এখানে দুশোটা ফ্যামিলিতে দিয়ে দিতে পারবো, যে দুশোটা ফ্যামিলিতে মাল তৈরি হচ্ছে, এক জায়গায় অনেকটা জিনিস নিয়ে আসবে। এই দুশোটা ফ্যামিলি যা মাল উৎপাদন হচ্ছে একসঙ্গে একই লজিস্টিক চেনের মধ্যে সেগুলো এক্সপোর্টের জায়গায় চলে যাচ্ছে। তো ক্লাস্টার বেসড কালচারের ফলে ইন্ডিয়ার একটা বড় সুবিধা রয়েছে। সেকেন্ড সুবিধা, ইন্ডিয়াতে ফুল ইকোসিস্টেম রয়েছে, যেটা ইউরোপীয় ইউনিয়নের মার্কেট ধরার জন্য ইম্পর্টেন্ট। ইন্ডিয়াতে আপনি যে গার্মেন্টস ইন্ডাস্ট্রি শুরু কি দিয়ে হবে, কটন চাষ হতে হবে, ইন্ডিয়াতে কটন চাষ হয়। গার্মেন্টস ইন্ডাস্ট্রির জন্য আপনার কেমিক্যাল চাই, কালার চাই, ফেব্রিক তৈরি চাই, ডিজাইন চাই, তাঁত চাই, আধুনিক মেশিন চাই, বিভিন্ন আলাদা আলাদা নতুন নতুন মডার্ন ফেব্রিক চাই, কমফোর্টেবল জিনিসপত্র বানাতে হবে। ইন্ডিয়াতে গোটা জিনিসটা আছে, আপনি দেখে নিন। বড় বড় ডিজাইনের ইনস্টিটিউট থেকে ফেব্রিক তৈরির জায়গা থেকে কটন চাষ থেকে শুরু করে গোটা ইকোসিস্টেম ইন্ডিয়াতে রয়েছে। ইন্ডিয়াকে অন্য জায়গায় কোনো ভরসা করতে হবে না।
এবং থার্ড ব্যাপার হচ্ছে ইউরোপ মারাত্মক পরিমাণে শৌখিন দেশ, কারণ তাদের নিড ফুলফিল হয়ে গেছে। মানুষের যখনই প্রয়োজনীয়তা ফুলফিল হয়ে যায় মানুষ কি করে, তখন সে শৌখিনতার দিকে যায়। যখন আমাদের ছোটবেলায় আমরা দেখতাম প্রয়োজনীয়তা কি, একটা পাকা ঘর, কারণ মাটির ঘর বা টালির ঘর সেখানে অনেক রিস্ক আছে, ঝড়ে গাছ ভেঙে পড়তে পারে, টালি ভেঙে পড়তে পারে, অনেক কিছু হতে পারে। বাট একটা পাকা ঘর এটা প্রয়োজনীয়তা। যখনই আমাদের সমাজে যাদের প্রয়োজনীয়তা মিটে যায়, তারপর আমরা কি করি, তারপর আমরা বলি আরে পাকা ঘর তো হলো, দেওয়ালে না প্লাস্টারটা কেমন লাগছে, পুট্টি করব, ওটা প্রয়োজনীয়তা না, শৌখিনতা। আরে পুট্টি তো হলো, মেঝেটা না ভাল লাগছে না সিমেন্টের, এখানে মার্বেল বসাবো, শৌখিনতা। আরে মার্বেল আর পুট্টি তো হলো, ঘরে আলমারি আছে, আলমারিটা ভাল লাগছে না, এখানে একটা ইন্টেরিয়ার দিয়ে কাবার্ড করব, রাইট? আরে দেওয়ালে তো পুট্টিও আছে, রঙও আছে, এখানে একটা ওয়াল পেন্টিং করব। এগুলো কি কোনোটা আপনার জীবনে প্রয়োজনীয়তা? নো, এগুলো শৌখিনতা। আমাদের সমাজ আমরা কি করে বুঝবো যে বেটার হচ্ছে ইকোনমিক কন্ডিশন? মানুষ যত শৌখিনতার দিকে যাবে তার মানে তার প্রয়োজনীয়তা মিটে গেছে। ও যতই বলুক আমার খুব টাকার চাপ, আমার এই ওই, প্রয়োজনীয়তা মিটেছে বলেই শৌখিনতায় গেছে। তো ইউরোপের যেহেতু প্রয়োজনীয়তা, টাকা পয়সার প্রয়োজনীয়তা মিটে গেছে অনেক আগে, সেই জন্য ওরা ডেকোরেশনে প্রচুর টাকা ইনভেস্ট করে। মানে বাঁশের তৈরি, কাঠের তৈরি কোনো একটা ছোট্ট পুতুল, তার মধ্যে হয়তো সত্যি শিল্পকলা আছে, ওই জিনিসটার জন্য ও হয়তো কুড়ি হাজার টাকা দিয়ে দেবে, টাকা আছে, ঢালবে, খরচ করবে। আপনি এয়ারপোর্টে দেখবেন ছোট ছোট জিনিসপত্র ইউরোপিয়ানরা, ফরেনাররা যাচ্ছে আসছে, হাজার হাজার টাকা দিয়ে কিনে নিচ্ছে, ইন্ডিয়ানদের ক্ষমতা নেই অতটা কেনার। এবার এই যে ওদের ডেকর ইন্ডাস্ট্রি আছে গার্মেন্টস ছাড়াও, এখানেও আমাদের একদম এন্ট্রি মারার বিভৎস চান্স আছে। কারণ লাস্ট কিছু বছরে আমরা কিন্তু আমাদের যে সংস্কৃতি, আমাদের যে একদম কুটির শিল্প ছিল, সেইগুলোকে আধুনিকতার একটু ছোঁয়া এবং টাচ দিয়ে ভালো ব্র্যান্ডিং করে দিতে পেরেছি। কোনো একটা লোকালি গ্রামে হয়তো বাঁশের কাজ খুব বিখ্যাত ছিল, ওগুলোকেই আর একটু মডার্ন কিছু এদিক ওদিক করে দিয়ে সেই জিনিসগুলোকে কিন্তু আমরা গ্লোবালি খুব সুন্দর মার্কেট করতে পেরেছি। তো এই ফিল্ডেও বিভৎস আর্ন করার জায়গা রয়েছে ভারতবর্ষের ক্ষেত্রে। এবং ওই যে কি বললাম, এক বিলিয়ন ডলার এক্সপোর্ট বাড়বে মানে এক লাখ নতুন জব ক্রিয়েট হবে সেই সেক্টরে। কেউ হয়তো কাপড় বানাচ্ছে, কেউ হয়তো কাপড়ে রং মেশাচ্ছে, কেউ হয়তো প্যাকেজিং করছে, কেউ হয়তো এক্সপোর্ট করছে, কেউ হয়তো কাপড়ের দোকানে চাকরি করছে, এই সেক্টরের সঙ্গে জড়িত মানুষ যারা। এবং আমি তো বলবো যারা যারা আপনারা বিজনেস করছেন, কেউ যদি এই চ্যানেলে থেকে থাকেন যে হয়তো বস্ত্রশিল্পের সঙ্গে যুক্ত, এক্সপোর্টে নজর দিন।
Time is now. এবং ভারত সরকার অত্যন্ত বুদ্ধি করে রুপিকে ডাউনফল করিয়ে যাচ্ছে, যাতে করে এই মুহূর্তে আমাদের এক্সপোর্টাররা পুরো পৃথিবী জুড়ে মার্কেট ধরতে পারে। আমি আগেও একদিন বুঝিয়েছিলাম, আবারও এক মিনিটে ছোট করে বলে দেব যে ধরুন আমাদের নশো টাকা বলছিলাম তো, চলুন আমাদের একটা কাপড় এখন ইউরোপে বিক্রি হবে নশো টাকায়। তো আগে আমাদের ছিল এক ডলার আশি টাকা, এখন আমাদের হয়ে গেছে কত? নব্বই টাকা। এটা ভালো না খারাপ? এটার দুটো অ্যাঙ্গেল আছে। আপনি যখন ইম্পোর্ট করতে চাইছেন তখন আপনার রুপিকে স্ট্রং থাকতে হবে, যখন আপনি এক্সপোর্ট করতে চাইছেন তখন আপনার রুপিকে উইক হতে হবে। কখন কোনো দেশ কি চাইছে তার উপর ডিপেন্ড করে। কিরকম? এখন আমাদের যেহেতু নব্বই টাকা, তো নশো টাকা, আমাদের তো নশো টাকা চাই একটা কাপড় আমরা বেচলাম ইউরোপে। ইউরোপের যে লোকটা কিনবে সে আমাদের দশ ডলার দিয়ে দেবে, তার কত খরচ হলো? দশ ডলার, আমরা নশো টাকা পেয়ে গেলাম। বাট যদি রুপির ভ্যালু আশি হতো তখন আমাদের তো নশো টাকা চাই, ইউরোপে যে লোকটা কিনবে তাকে ইলেভেন ডলারের থেকেও একটু বেশি দিতে হতো। ইলেভেন ডলার হলে আটশো আশি টাকা হয়। আমরা তো দুটো ক্ষেত্রেই ওই নশো টাকা পাবো, বাট একটা ক্ষেত্রে ওকে দশ ডলার দিলেই ও জামাটা পেয়ে যাচ্ছে, একটা ক্ষেত্রে ওকে এগারো ডলার দিতে হচ্ছে। কোন ক্ষেত্রে ওর লাভ বেশি? ওর লাভ বেশি কম খরচ হলে, ওর লাভ বেশি ইন্ডিয়ার রুপি দুর্বল থাকলে, এবং ওর যেখানে লাভ বেশি হবে ও তো সেই জিনিসটাই কিনবে। যদি দশ ডলার দিয়ে ও ইন্ডিয়ার জিনিসটা পেয়ে যায়, ও কেন বাংলাদেশের জিনিস বা অন্য কোনো জিনিস কিনতে যাবে? ঠিক আছে, তো বাংলাদেশকে আমি উদাহরণ হিসেবে নিলাম, সে তো বাংলাদেশের রুপি আমাদের থেকে, মানে ওদের টাকা আমাদের থেকে আরো দুর্বল। তো তাই বলে তো আবার রুপিকে এমন মারাত্মক দুর্বল করে দেওয়া যায় না যে আমরা ইম্পোর্ট করতে গিয়ে আবার ভিখারি হয়ে গেলাম। এটা খুব বুঝে শুনে ব্যালেন্স করে গেম করেই চলতে হয়। এখন কিছুদিন ভারত সরকার অত্যন্ত প্ল্যান্ড ওয়েতে রুপিকে দুর্বল করতে থাকবে, যাতে আমাদের এক্সপোর্টাররা সুবিধা পায়। যেই আমাদের এক্সপোর্টাররা নিজেদের ইকোসিস্টেম করে ফেলবে বিদেশে, সঙ্গে সঙ্গে রুপিকে আবার স্ট্রং করতে ইন্ডিয়ান গভর্নমেন্ট শুরু করে দেবে। তো সুযোগটাকে কাজে লাগান, এক্সপোর্ট করুন। আর এই ভিডিওর লাস্টে আমি এটুকুই শুধু জিজ্ঞাসা করব যে আপনাদের মধ্যে কারা কারা কোনো না কোনোভাবে বস্ত্র শিল্প, গার্মেন্ট সেক্টর, টেক্সটাইল সেক্টরের সঙ্গে যুক্ত আছেন। কেউ কোনো দোকানের কর্মী হতে পারেন, কেউ কোনো দোকানের মালিক হতে পারেন, কেউ ম্যানুফ্যাকচারার হতে পারেন, কেউ ডিজাইনার হতে পারেন, আপনাদের কোনো আত্মীয় স্বজন থাকতে পারে। তো এই সেক্টরের সঙ্গে যুক্ত যে কোনো মানুষ যদি আপনার কন্ট্যাক্টে থাকে, আপনার পরিবারের বা বন্ধু বান্ধব কেউ হয়, তার সঙ্গে এই ভিডিওটা শেয়ার করে নিন। কারণ এবার ভারতবর্ষের টেক্সটাইল বিজনেসম্যানরাই বা টেক্সটাইল ইন্ডাস্ট্রির সঙ্গে যুক্ত মানুষরাই ভারতবর্ষের ভাগ্য বদলে দেবে। সেই সুযোগ চলে এসছে, কেবল সদ্ব্যবহার করতে হবে। জয় হিন্দ, ভালো থাকবেন প্রত্যেকে।